রাসূলুল্লাহ। এ মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন শরীফের পারা নম্বর আঠাশ, পৃষ্ঠা নম্বর পাঁচ, আয়াত নম্বর সাত, লাইন নম্বর আট। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়ার মানুষেরা, ইজ্জতওয়ালা হয়ে যদি বাঁচতে চাও, সর্ব জায়গায় যদি মাথা উঁচু করে বাঁচতে চাও, আমি আল্লাহ পাকের ঘোষণা, ইহকালে কামিয়াবি পাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর গোলামি করো। যে নবী কোনোদিন তোমাকে ভুলে যায় নাই, যে নবী আজও তোমার জন্য কাঁদে, কালও তোমার জন্য কাঁদবে, ওই নবীকে ভুলে যেও না। আমার নবী যেমন করে খেতে বলে তেমন করে খাবার খাও, আমার নবী যেমন পোশাক পরতে বলে তেমন পোশাক পরো, আমার নবী যেই পথে চলতে বলে সেই পথ অবলম্বন করো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। নবী বলেন, ওই মানুষটাই আমাকে বড় ভালোবাসে যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, ওই মানুষটাই আমাকে বড় মহাব্বত করে। আর যে মানুষটাই আমাকে বড় মহাব্বত করে, আমি তার হাত ধরে না আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। নবীর ইত্তেবা করবে যারা, নবীর গোলামি করবে যারা, ইহকালে নাজাত পাবে, সর্ব জায়গায় ইজ্জতওয়ালা হয়ে বাঁচবে, আর পরকালে সঙ্গীদেরকে নিয়ে সাথে নিয়ে জান্নাতে যাবে। এ মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আমার নবীর ইত্তেবা করো, নবী যা দেয় তা তোমরা গ্রহণ করো, নবী যা ছাড়তে বলে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও।
সানোয়ারের আব্বা কি সুন্দর বক্তব্য দিচ্ছে বে।
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এ মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, এবার বিবেকে হাত রেখে বলেন, সবাই তো নিজেরা মুসলমান বলে দাবিদার, সবাই তো আল্লাহর নবীর উম্মত বলে দাবিদার। এ নবীর উম্মতের দল, আমরা কি সত্যি নবীর ইত্তেবা করতে পেরেছি? আরে নবীর উম্মত হলো তারা খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খাই যারা, নবীর উম্মত হলো তারা ঘুম থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করে যারা। আরে নবীর উম্মত হলো তারা শীতের মৌসুমে ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়ে সিজদায় পড়ে যায় যারা, নবীর উম্মত হলো তারা ভরতপুরের জমিনে পাক্কা নবীর উম্মত হলো তারা বাজারে গিয়ে লটারি আর জুয়ার আসরে বসে যারা, সুদের কারবার করে পেট মোটা করেছে যারা, তারাই তো পাক্কা নবীর উম্মত। কি বলছেন বলেন? আমার গায়ের বদর আলী সুদের টাকায় ধনী, আমার গায়ের বদর আলী সুদের টাকায় ধনী, সাদা চুলে কালি লাগায় শয়তানের এক্ষণি, নামাজ রোজার ধারে ধারে না মাথায় রাখে টুপি, আজও আমার হয়নি জানা মানুষ কত রূপী। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবিহ হাতে মনে মনে টাকার হিসেব কষে। গোটা রোজার মাসে রোজা নাই, জাকাত ফরজ আছে জাকাত নাই, ঈদের দিনে দেখবেন সামনে কাতারে মাল বসে রয়। ইমাম সাহেব ভুল করে বলে দিয়েছে যারা রোজা রাখবে না তাদের জন্য ঈদের নামাজ নাই। বলছে মৌলবীকে তাড়াতে হবে, আর রাখার দরকার নাই। বলো বলো, ঈদের নামাজ বাদ বলছে হুজুর বুকটা একবার দেন তো দেখি, এরকম করে বুক মিলাচ্ছে। তো মৌলবী বলছে বাপ ছাড়, পাঁচর ভেঙে যাবে ছাড়। বলে বছরে একবার পেয়েছি, একটা পাঁচর ভাঙলে অসুবিধা নাই। বলো বলো, এই রোজার আগে, এই রোজা পরেই, ঈদের পরে পরেই মেটিয়াপুরু যে জলসাই ছিলাম, জায়গাটার নাম হাজি রতন বলে একটা জায়গা, মসজিদে ছিলাম, রাত বারোটায় টাইম ছিল, দশ বারোটা ছেলে আমাকে উঠিয়ে বলছে হুজুর চলেন। হ্যাঁ হুজুর যাচ্ছে, হুজুর যাচ্ছে যাচ্ছে। আর ছেলে একটা সামনে দাঁড়ায় এরকম করছে। তাহলে বাপ তুই হাতটা সাবধানে রাখ, তোর হাত যদি একবার আমার বুকে লাগে কলজে কানা হয়ে যাবে, বুঝলেন? তা কোনো রকম করে স্টেজের সামনে নিয়ে এলো। তা আমি তার হাত ধরে বলছি বাবা সত্যি কথা বলতো, পেশাব করে পানি নিয়েছিস? আজকে জলসা না নিলে হয়, আজকেই নিয়েছি। গোটা বছর মুখে পানি লেয় নাই, ও জলসার দিনে ফেরেশতা সেজে বসে আছে। কি কি মনে হয় নবীর উম্মত? এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, গরু ছাগল কুকুর বিড়াল আল্লাহ পাক এদেরকে বিবেক বুদ্ধি দেয় নাই। গরু ছাগল কুকুর বিড়ালেদের পাক না পাক বোঝার মতো ক্ষমতা নাই। গরু ছাগল কুকুর বিড়াল এরা হারাম হালাল চেনে না। এদেরকে আল্লাহ কান দিয়েছে, চোখ দিয়েছে, কিন্তু বিবেচনা করার ক্ষমতা আছে? গরু ছাগলে কান আছে না নাই? আচ্ছা আপনার গরুটাকে আচ্ছা করে দু চারটে কাঁচা কাঁচা খিস্তি দেবেন তো রাগ করে ঘর থেকে পালাবে? কান আছে, শুনতে পাই, বোঝার ক্ষমতা। দেখেননি খাসি জবাই হয়েছে, দড়িতে বেঁধে খাসিটা কষাই টাঙিয়ে রেখে দিয়েছে, আর চারটে খাসি আনন্দে গাছের পাতা চিবাচ্ছে। ও চোখে দেখতে পাচ্ছে, কিন্তু এরপরে যে টিকিট আছে এটা বোঝার ক্ষমতা ক্ষমতা কার আছে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
কার ক্যামেরা বে? হ্যাঁ
বুঝেও বুঝে না যারা, বিবেক আছে বুঝে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, শোনেও শোনে না যারা, কান আছে শোনে না, তারা হলো কুকুর বিড়াল গরু ছাগল। কুকুর বিড়াল বলে না আল্লাহ আমাদের সঙ্গে তুলনা করো না, ওরা নবী পেল, ওরা কোরআন পেল, ওরা হাফেজ মাওলানা পেল, আমরা গরু ছাগল তো কোরআন পেলাম না, আমরা তো আলেম ওলামা হাফেজ মৌলবি পেলাম না। আল্লাহ বলে বাল্লাহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কুকুর বিড়াল গরু ছাগলের চাইতে খারাপ, বোঝেও বোঝে না, দেখেও দেখে না, বিবেক আছে বিবেচনা তারা করে না। গরু ছাগলকে খাবার আগে বিসমিল্লাহ বলে খেতে হয়, খেতে হয়। গরু ছাগলকে পেশাব করার পরে পানি নিতে হয়, গরু ছাগলকে বসে বসে পেশাব করতে হয়।
হুজুর
ও দাঁড়িয়ে বলো, শুয়ে বলো, যেমনই সুযোগ পাবে তেমনই চালায়।
কি না বেনিদুয়া মাদ্রাসা।
গরু ছাগল রাতের বেলায় যৌন মিলনের পরে সকালে ফরজ গোসল কি করা লাগে?
কি বেনিদুয়া মাদ্রাসা। কি নাম? আকাশ জানেন? আকাশ এই গ্রামের ওর চাচাতো ভাই।
করা লাগে। গরু ছাগলকে পেশাব করে পানি নিতে হয় না, গরু ছাগলকে পবিত্রতা অর্জন করতে হয় না। ওটা গরু ছাগল, ওটা কুকুর বিড়াল কাকে করতে হয়? মানুষের বাচ্চা যদি পবিত্রতা অর্জন না করে, আল্লাহ বলে ও মানুষের খাতাই পড়ে না। এটা মহান মালিকের ঘোষণা। গরু ছাগল কুকুর বিড়াল ছোটবেলায় মায়ের পিছনে পিছনে ঘোরে, একটু বড় হয় বাপ মাকে ত্যাগ করে দেয়, আর মা বাপকে খেতে পড়তে দেয় না, ভাই বোনের সাথে সম্পর্ক আর রাখে না। ভরতপুরের জমিনে কত কুকুর বিড়াল গরু ছাগল মানুষ রূপী শয়তান বাস করে, বড় হওয়ার পরে মা বাপকে খেতে করতে দেয় না, এরা মানুষের খাতায় পড়তে পারে না। আপনাদের কি মনে হচ্ছে? এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ইত্তেবা করো, গোলামি করো। যখন নবীর গোলামি ত্যাগ করে দেবে, আমি আল্লাহর গজব নামিয়ে দেব, বেঈমানের হাতে ক্ষমতা দেব, সব জায়গায় মার খাবে, লাঞ্ছিত আর অপমানিত হবে।
পৃথিবীর জমিনে ষষ্ঠ জাতি কারা? কথা বলে না। পৃথিবীর জমিনে ষষ্ঠ ধর্ম পেল কারা? আমরা। পৃথিবীর জমিনে ষষ্ঠ কিতাব পেল কারা? পৃথিবীর জমিনে ষষ্ঠ নবী পেলাম আমরা, ষষ্ঠ কিতাব পেলাম আমরা, ষষ্ঠ উম্মত হলাম আমরা। তবে মার খাচ্ছে কারা?